গিয়েছিল কিন্তু আমি বিয়ের আগেই পালিয়ে এসেছি কিছুতেই আমি ওই অপরিচিত ছেলেকে বিয়ে করে ইউকে চলে যেতে পারবো না আমার মন আমার প্রাণের সখার কাছে তাকে ছাড়া অন্য কাউকে আমি কিভাবে বর হিসেবে গ্রহণ করব আপনি প্লিজ স্টেশনে চলে আসুন না আমার না খুব ভয় করছে আই প্রমিস আমি আপনাকে কোনো বিরক্ত করব না প্লিজ চলে আসুন মাথা খারাপ তোমার বিয়ে থেকে পালিয়ে এসেছো এতই যখন অনিচ্ছা ছিল তাহলে বিয়েতে কেন রাজি হয়েছিলে এখন আমাকেই কেন আসতে বলছ তোমার সেই প্রাণের সখাকে বলতে পারো না তোমাকে নিয়ে যেতে প্লিজ জাঙ্কুক ভাই এমন করবেন না ওর আসতে দেরি হবে ততক্ষণ কি আমি একা একা এই স্টেশনে বসে থাকব প্লিজ আসুন না পারবো না পারবেন পারবেন চলে আসুন তোমার সেই এত ভনিতা করবেন না তাছাড়া বাড়িতে বসে তো সেই প্রেমিকের শোকে পাগলই হচ্ছে সবচেয়ে বড় এখানে সে আমার সাথে সময় কাটান এতে আপনারও মন ভালো হবে তোমার কাছে থাকলে মন ভালো হবে না উল্টো মাথা খারাপ হয়ে আপনার সিট বুক করতে হবে এখন যা ইচ্ছে বলুন আমি কিছু মনে করছি দ্রুত চলে আসুন না আমি আপনার অপেক্ষা করছি কথাটি বলে ফট করে ফোন কেটে দিলতে এস্টেশনে ওয়েটিং রুমে বেলছে পাতুলে সুদলিতে মুখ থেকে বসে রইল সে পরনে তার বিয়ের শাড়ি গহনা দিকে অনেক যাত্রী অবাক হয়ে আছে তার দিকে তবে সেসবেই তার কোনো ভুখ নেই এদিকে হাতে ফোন নিয়ে ফহয়ে বসে আছে জানগো মেয়েটাকে স্টেশনে যাওয়ার করে ফোন কেটে এত থেকে তো পালিয়েছে তার উপর আবার কি সুন্দর করে ফটর ফটর করে ওকে স্টেশনে যাওয়ার কথা বলে দিল কথাগুলো ভাবতে ভাবতে চল শক্ত হয়ে গেল তার সে ঠিক করলো যাবে না সে কোন প্রয়োজনে সে ওখানে যাবে তাছাড়া কিছুক্ষণ পর তো মেয়েটার প্রাণের সখা না জানো কি আসছে এইটুকু সময় একলা স্টেশনে থাকতে কোনো অসুবিধা হবে না সে হাত থেকে ফোন বিছানায় রেখে বাড়ি থেকে বের হয়ে গেল এই ফোনটা সাথে নিলে মেয়েটার কলের জ্বালায় সে একটু শান্তি পাবে না তাছাড়া মা বাবাকেও বাড়িতে নেই ফোন বাঁচতে থাকলেও কোনো অসুবিধা হবে না বিয়ের কোণে পানিয়েছে কথাটি মুহূর্তে ছড়িয়ে পড়লো চারপাশে বিয়ে বাড়িতে শুরু হয়ে গেল নানান লোকে নানান জল্পনা কল্পনা নিচু করে বসে আছে এর বাবা ওনার পাশে ওনার দুই বন্ধু বসা যার একজনের ছেলের সাথে উনি তার বিয়ে ঠিক করেছিল কিন্তু মেয়েটা যে এমন কাণ্ড করে বসবে তা তিনি গুণক্ষরেও টের পেলেন না টের যদি পেতেন তাহলে কখনোই বিয়ের কথাবার্তা এগোতেন না আজ মেয়ে ওনার মুখে পুরো চুনকালি মাখিয়ে পালিয়ে গেল এদিকে তের মা মেয়ে পালিয়ে যাওয়ার পর থেকে বিছানায় পড়ে প্যাচ প্যাচ করে কেঁদেই চলেছে উনি কাঁদছেন মেয়ে পালিয়ে যাওয়ার জন্য না ওনার কান্নার কারণ হচ্ছে মেয়ে তার বাবাকে বারবার বলেছিল সে দেশের বাইরে থাকা কোনো ছেলেকে বিয়ে করবে না কিন্তু উনি মেয়ের কথা শোনেননি এখন ওনার মেয়েটা কোথায় আছে কি অবস্থায় আছে কে জানে যদি কোনো খারাপ ছেলেদের জক করে পড়ে মেয়েটা এই ভেবেই উনি কেঁদে চলেছেন ওনাকে বারংবার সান্তনা দিয়ে চলেছে ওনার ছোট মেয়ে জীবন শেষ মেয়ে সে বিরক্ত হয়ে উঠে বলল আহ মা তুমি থামবে তোমার কান্না করে কি আপু ঠিক থাকবে এর তো ওর খোঁজ করা ভালো তখন উনি উঠে বসে জিমিনের হাত ধরে কাছে টেনে নিয়ে বলল হ্যাঁ রে জিমিন সত্যি করে বলতো তোর কি কারো সাথে কিছু চলছিল কি কি বলছো আম্মু আমি কিছু জানি না আপুর কারো সাথে কিছু চলছিল কিনা না খানিকটা তোতলিয়ে বলল জিমিন তখন ওর বাবা রুমে ঢুকতে ঢুকতে জিমিনকে উদ্দেশ্য করে বলে এখন তো জানতে পারবেই না তুমি তো নিজের বোনের কোনো খবর যখন রাখোই না তাহলে এখন বোনের করা কাজের দায় ভার তুমিই নাও নাম মানে কি বলতে চাইছো তুমি বাবা ওনারা তোমাকে বউ হিসেবে নিয়ে যেতে চান বিয়ে ছাড়া ওরা ফেরত গেলে ওদের মান সম্মান কিছুই বাকি থাকবে না আর যেহেতু আমাদের কারণে ওদের মান সম্মান নষ্ট হচ্ছে তাই আমাদেরকে তা রক্ষা করতে হবে এই অসম্ভব বাবা কেন কাপড় জন্য ঠিক করে ছেলের সাথে আমি কেন বিয়ে করব তোমার কি অন্য কাউকে পছন্দ না মাথা নিচু করে কথাটি বলল জিমিন। তাহলে বিয়ের জন্য প্রস্তুত হও মনে রেখো আমার মান সম্মান কিন্তু এখন তোমার হাতে কথাটি বলে হনহনি ঘর ছেড়ে বেরিয়ে গেলেন তিনি জিমির অসহায় দৃষ্টিতে চেয়ে থাকলো তার মার দিকে উনি তখন জিমিনকে বুকে আগলে নিয়ে বললেন রাজি হয়ে যা মা মানুষটা এই বয়সে এতটা অসম্মান সইতে পারবে না যদি মানুষটার কিছু হয়ে যায় তাহলে মা তুই অনেক সুখী হবি জিমিন আমি তোকে সব বলবো এখন তোকে তৈরি হতে হবে চল চুপচাপ মায়ের সাথে উঠে হাঁটা দিল জিমি তবে মাথায় কিছুতেই ঢুকলো না কি এমন কারণ যার জন্য আপুকে পালাতে সাহায্য করলো ওর মা কালো মেঘ জমতে শুরু করেছে সেই সাথে বাতাসও বইছে হয়তো যেকোনো সময় ঝড় উঠবে প্রকৃতিতে পনের সময়টা দেখে নিলতে রাত আটটা বাজে এখন এখন কোনো ট্রেন আসবে না এই স্টেশনও তেমন একটা লোকজন নেই। পরবর্তী ট্রেন রাত 10টায়। ওয়েটিং রুম থেকে বেরিয়ে সে শুনশান নীরব রেল লাইনগুলোর দিকে তাকিয়ে আছে। অন্ধকারে শুধু দুই একটা সিগন্যালের বাতি জ্বলছে। সেই সাথে জলজল করছে তার চোখ। চোখের কাজল অনেকটাই লেপ্টে গিয়েছে। সুশ্রী সাজানো মুখের অবস্থাও বেহাল। মনে মনে শুধু একটাই কথা আওরাচ্ছে সে। আমার প্রাণের সখা তুমি আসলে না আসলে না তুমি আমায় নিয়ে যেতে তখনই পাশ থেকে একটা জড়ানো কণ্ঠস্বর ভেসে আসলো এরেকো কি তোমার প্রেমিক আসেনি বুঝি তোমাকে নিতে কথাগুলো শুনে পাশ ফিরে তাকাতেই দেখলো এক মাতাল লোক ওকে উদ্দেশ্য করে কথাটি বলেছে খানিকটা ভয় পেল সে একা মেয়ে দাঁড়িয়ে আছে যদি কোনো ক্ষতি করে ফেলে অবশ্য স্টেশনে দে একেবারে খালি এমন নয় এখনো অনেক লোক আছে তাই মনের মধ্যে একটু সাহস তৈরি করলো সে লোকটা টলতে টলতে ওর দিকে একটু এগিয়ে আসতেই সে অনেকটা দূরে গিয়ে দাঁড়ালো মাত্রা লোকটি তখন দূর থেকে হেসে বলে উঠলো আমাকে ভয় পাচ্ছো কেন ফুকি আমাকে ভয় পাবে না বুঝলে আমিও তোমার মতো 5 বছর আগে এই এস আমার প্রেমিকের জন্য অপেক্ষা করেছিলাম ওই দিন তার বিয়ে সে বলেছিল আমার কাছে পালিয়ে আসবে কিন্তু আসেনি পরে রাতে খোঁজ নিয়ে জানতে পারলাম সে বিয়ে করে নিয়েছে তাই তোমাকেও বলি তুমিও অপেক্ষা করো না কথাগুলো বলতে বলতে লোকটি কীরকম অস্বাভাবিক আচরণ করতে করতে পেয়ের দিকে ধেয়ে আসতে শুরু করে আচমকা মাতার লোকটি এভাবে

ছিলতে না লোকটা এগিয়ে এসে তার সামনে হাটুমরে বসে ওকে জিজ্ঞাসা করতে থাকে এইতে কাচ্চু কেন কি হয়েছে তোমার দেখো আমি চলে এসেছি তোমার আর ভয় নেই ভয় নেই কথাটা জানো বারবার কানে বাজতে লাগলো তে মুখ উঁচু করে কাকে ব্যক্তিকে দেখে বুঝতে পারলো সত্যিই ভয় নেই সে বসা অবস্থায় হঠাৎ করে লোকটির বুকে ঝাঁপিয়ে পড়ে হাউমাউ করে কেঁদে ওঠে ভয়গুলো যেন কান্না হয়ে সব বেরিয়ে আসছে ওর

এটা তাতে কোনো কানি দিচ্ছে না অবশেষে ছেলেটি বিরক্ত হয়ে উঠে দাঁড়াতেই মেটি চট করে বলে উঠল আপনি আমাকে এখন একা ফেলেই চলে যাবেন ছেলেটি এমন ভাবে চাইলো যেন সে কোনো মজার কথা শুনতে পেয়েছে দপাশ করে পুনরায় বসে মেটির দিকে তাকাতেই মেটি বলে উঠল কি হলো এভাবে তাকাচ্ছেন কেন মানে সিরিয়াসলি এই ঝড়বৃষ্টির মধ্যে আমি চলে কেন যাব এমনটা ভাবলে কি করে তাহলে ওভাবে দাঁড়িয়ে পড়েছিলেন কেন তো কি করতাম তুমি তো আর আমার সাথে কথা বলছো না তাই আর বসে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতাম তাই বলে আমাকে ফেলেই তাহলে গিয়ে উপভোগ থাকতে হবে না আমি সারাদিন একা একা থাকতে পেরেছি যখন এখনো একা একাই থাকতে পারবো সমস্যা হবে না কথাগুলো বলে সে অন্যদিকে ঘুরে থাকলো সরি কে কেন সরি কেন বলছেন আমি তখন আসিনি যে তাই ও इट्स ओके আমি রাগ করি যার উপর রাগ করার কথা সেই তো আসেনি তাহলে আপনার উপরে রাগ করে কি করব কে হুম বলুন জি অঙ্কুক ভাই তুমি যার জন্য বিয়ে থেকে পালিয়ে আসলে সে আসেনি না তাহলে এখন কি করবে জানি না বাড়ি ফিরে যাবে কখনোই না বাড়ি ফিরে গেলে বাবা আমায় মেরে ফেলবে তাহলে উপায় আজকে রাতটা এখানেই কাটে কাল কোথাও চলে যাব মাথা খারাপ তোমার এই স্টেশনে রাত কাটাবে তাহলে কি করব জাগুক তখন আর কোনো জবাব দেয় না ভাবতে থাকে কি করা যায় হঠাৎই মাথায় আসে টেকি নিয়ে ওর বাসায় যাওয়া যায় কিন্তু সমস্যা হচ্ছে ওর মা বাবা তো কেউই আজ ফিরে আসেনি তাহলে উপায় পাশ ফিরে পেট দিকে তাকাতেই দেখতে পায় মেয়েটা উদাস হয়ে রেল লাইনের দিকে তাকিয়ে আছে কি করবে না করবে বাবার সময় তে বলে উঠলো জাঙ্কুক ভাই হুম আপনি কি সত্যি কিছু বুঝতে পারছেন না কিসের কথা বলছো কিছু না আশ্চর্য কি কিছু না বললাম তো নীরবই থাকলো দুজনে দুজনের মাথায় দু রকম বলতে থাকলো এমন সময় হঠাৎই তেব বসা থেকে উঠে পা চালালো জাঙ্কুকে কিছু বলার সুযোগ না দিয়ে হনহনি তিনের ছাউনি পেরিয়ে বৃষ্টিতে ভিজেতে লাগলো সে তৎক্ষণি দৌড়ে কাছে আসলো জাঙ্কু বৃষ্টিতে ততক্ষণে সে নিজেও ভিজে গিয়েছে তার হাত চেপে ধরে বলে উঠলো এসব কি করছতে বৃষ্টিতে ভিচ্চ কেন আপনি চলে যান আমাকে একা থাকতে দিন মাথা খারাপ হয়ে গিয়েছে তোমার হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গিয়েছে আপনি প্লিজ বাড়ি ফিরে যান আপনাকে আমার আর প্রয়োজন নেই তোমার আর প্রয়োজন নাই থাকতে পারে কিন্তু আমার তোমার প্রতি একটা দায়িত্ব আছে দায়িত্ব কিসের দায়িত্ব কোন অধিকারে আপনি আমার দায়িত্ব পালন করতে চাইছেন যে অধিকারে তুমি আমাকে এখানে ডেকে নিয়ে এসেছো সেই অধিকার আমি কোনো অধিকারই আপনাকে ডাকিনি কোনো অধিকারে ডাকতে গেলে আগে অধিকার অর্জন করতে হয় তাহলে অর্জন করে না কিভাবে যে উদ্দেশ্যে বিয়ে থেকে পালালে সেই উদ্দেশ্যে আমি আপনার কথা বুঝতে পারছি না বোঝা লাগবে না চলো আর বৃষ্টিতে ভিজতেও হবে না কথাগুলো বলেই জাঙ্কু তার হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই তে আবারও স্থির হয়ে দাঁড়িয়ে পড়ে জাঙ্কু পিছনে ঘুরে তাকাতে তে বলে ওঠে জাঙ্কু আমি আপনাকে ভালোবাসি আপনি আমার প্রাণের সখা জাম্প মুখ ঘোরায় উল্টো দিকে সে এই কথাটি শোনার জন্যই নানাভাবে টেকে উত্তেজিত করতে চাইছিল চোখ বুঝে সে আকাশে পানে তাকিয়ে হেসে ওঠে

অনাকাঙ্ক্ষিত সুখে তবে কি ও সখাও ওকে ভালোবাসে তাহলে সেদিন কেন সে বলেছিল প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে তাই সে শোক পালন করছে ভাবনাটি মাথায় আসতেই সে জানুকে জোরে ধাক্কা দেয় নিস্তকে সরিয়ে জিজ্ঞাসা করে সেদিন না আপনি বলেছিলেন আপনার প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে তাই আপনি শোক পালন করছেন হুম প্রেমিকার বিয়ে ঠিক হয়েছিল কিন্তু সে বিয়ে করেনি পালিয়ে আমার কাছে চলে এসেছে আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না জাঙ্কু এইমাত্র আমায় জড়িয়ে ধরলে আর এখন বলছেন আপনার প্রেমিকা বিয়ে করেন পালিয়ে আপনার কাছে চলে এসেছে বলতে বলতে গলা কেঁপে ওঠে তীর মনে মনে ভাবে জাঙ্কুকে কোন দ্বিধায় ওকে জড়িয়ে ফেললো জাঙ্কু ঈষৎ হেসে তে মুখে সন্নিকটে এগিয়ে এসে বলে আমার প্রেমিকাকে দেখতে চাও তে মাথা উপর করে দোলায় জাঙ্গুক তখন তাকে স্টেশনের একটি লাইটের নিচে নিয়ে দাঁড় করিয়ে বলে ওই যে ফ্লোরে জমে থাকা পানি গেছে না ওদিকে তাকাও তাহলেই দেখতে পাবে আমার প্রেমিকাকে তে সেদিকে তাকায় পানির মধ্যে নিজের প্রতিবিম্ব ভেসে উঠতে উত্তর পেয়ে যায় ইচ্ছে করে জাঙ্কুকে জড়িয়ে ধরতে কিন্তু ইতিমধ্যে স্টেশনে পরের ট্রেন ধরার জন্য লোকজন জমা হতে শুরু করেছে তাই সে আপাতত নিজের ইচ্ছেকে স সংবরণ করে যাকের মুখোমুখি দাঁড়িয়ে কি সে বলে তাহলে এখন আমরা কোথায় যাব কোথায় যাবে তুমি বলো শ্বশুর বাড়ি বিয়ে করলে কবে করিনি কিন্তু এখন করে ফেলবো রাত দশটা বাজতে আর বেশিক্ষণ বাকি নেই তার উপরে আবার বৃষ্টি তোমার কি মনে হয় কোনো কাজে অফিস খোলা পাবে এখন তাহলে উপায় এক কাজ করে চল তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসি না কেন বাবা আমাকে কুচি কুচি করে ফেলবে তাহলে কি আর ওদের কাছে কখনোই যাবে না এ মানে বাচ্চা নিয়ে গেলে বাবা রাগ করে থাকতে পারবে কি চেষ্টাছেন কেন আমি তো ভালো কথাই বললাম এখনো বিয়ে করতে পারলাম না আর তুমি বাচ্চা নিয়ে চলে গেলে তাহলে চলো বিয়ে করব এই শহরে কোনো না কোনো কাজে অফিস ঠিকই খোলা পাবো আপনি আপনার বন্ধুদের ফোন দিয়ে বলে দিন বিয়ের জন্য বড্ড তারা তোমার মেয়ে সামলাতে পারবে তো আমাকে আমি কিন্তু মানুষ হিসেবে যতটাই না শান্ত প্রেমিক হিসেবে কিন্তু ততটাই পাগলাটে আপনি যদি ভালোবাসতে জানেন প্রাণের সখা তাহলে আমিও সেই ভালোবাসাকে সামলানোর ক্ষমতা রাখি বুঝলি তে কথা শেষ হতেই হেসে উঠে জাগো এক হাতে তোর হাত আঁকড়ে ধরে রওনা দেই নতুন এক গন্তব্যে চা

বললো একটা ওর কোনো ফ্রেন্ড এর বাসে থাকবে পরবর্তীতে বিয়ের ঝামেলা মিটে গেলে তারপরে ও বাসে আসবে আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু শেষমেশ আমিও কথার কাছে হেরে গিয়েছি আর ওকে পালাতে সাহায্য করেছি জিন তুমি কি করেছো বুঝতে পারছো আজকে জিমিনের সাথে সুগার বিয়েটা না দিলে আর ওরা যদি জিমিনকে পছন্দ না করতো তাহলে আমাদের মান সম্মানটা কোথায় যেত সবই বুঝতে পারছি কিন্তু একটা বার ভেবে দেখো আমাদের মেয়ে যদি এখানে বিয়ে করে সুখী না হতো তাহলে কি আমরা আজীবন সুখী হতে পারতাম আমাদের মেয়ে সুখে বড় সুখ ও আসলে বাইরে যেতে চায় না আমাদের ছাড়া কেন বোঝো না তুমি আচ্ছা ঠিক আছে রাত পার করতে হবে না তোমার মেয়েকে এখনি ফোন দিয়ে আসতে বলো ফোন দিয়ে আসতে তো বলবো কিন্তু আমার কেমন একটা সন্দেহ হচ্ছে কিসের সন্দেহ জিমিনকে তখন জিজ্ঞাসা করায় জিমিন যেন কেমন আমতা আমতা করলো আমার মনে হচ্ছে ও কার সাথে পালিয়ে গেছে কি এই না বললি যে ওর বানথবীর পাশেই থাকবে হ্যাঁ তেমনটাই তো বলেছিল কিন্তু এখন জিমিন এর ভিতরে আমি কিছু একটা সন্দেহ করছি আচ্ছা জিমিনকে ডাকো ওকে ডেকে সবকিছু ভালোভাবে জিজ্ঞাসা করো এরপর যে জিমিনকে ডেকে আনলো জিমিনকে চেপে ধরতে জিমিন বলতে বাদ ধরলো আসলে বাবা আপু তার কলেজের সিনিয়র একটা ভাইয়া জাংকুক ভাইয়া তাকে পছন্দ করত কিন্তু জাঙ্কু পছন্দ করে কিনা আমি জানি না আপু বলতো যে জাঙ্কু ভাই ভালো লাগে এখন তার সাথে পালিয়ে গেছে কিনা কিন্তু আপু তো সব সময় বলতো যে জাঙ্কু ভাই তাকে পছন্দ করে না কিন্তু কোথায় গেছে আমি এটা বলতে পারবো না মা জানে জিমিনের কথা শেষ হতে না হতেই বাড়ি কনিং বেজে ওঠে জিম

বলতে লজ্জিত তে আমাকে পছন্দ করে আমিও তাকে পছন্দ করি কিন্তু কখনো থেকে বলা হয়নি আর ওর বিয়ে ঠিক হয়েছে শুনে আমি আসলে ওর থেকে দূরে সরে যেতে চেয়েছিলাম কারণ যেহেতু আমাদের সম্পর্কটা হবেই না তাহলে মায়া বাড়িয়ে লাভ কি কিন্তু তে যে এমন একটা কাণ্ড করে বসবে এটা আমি বুঝতে পারিনি তাই আমি ওকে আপনার কাছে নিয়ে আসলাম এখন আপনারা যেটা ভালো মনে করবে তাই করবে किम नामजून जांगুকের কথা অবাক হয় আজকালকার দিনেও এমন ছেলে হয় যে মেয়ে পালিয়ে গিয়েছে তার কাছে সেই আবার নিয়ে এসেছে তার বাবা মা たち অনেক ইমপ্রেস হয় প্রতি সাথে জিনো পছন্দ করে জাঙ্গুক কিন্তু কিমনামজন মুখে গাম্ভীর্য বজায় রেখে বলে তোমার কাউকে পছন্দ সেটা আমাকে বললেই পারতে আমি এতটাও খারাপ বাবা না যে তোমার পছন্দের মূল্য দিতাম না আর জানকুক তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি ডেকে নিয়ে এসেছো আগামী কাল তোমার মা বাবাকে নিয়ে আমাদের বাসায় এসো তোমাদের দিয়ে দিন তারিখ ঠিক করবো জানুক কিম নামজনের কথাটি শুনে আনন্দে আত্মহারা হয়ে যায় সবকিছু এত সহজেই টের বাবা মেনে নেবে এটাকে আমি খুব কল্পনাও করতে পারিনি ও তো ভেবেছিল কে নিয়ে আসলে হয়তোবা ওকে অনেক মারধর খেতে হবে তারপরেও ও থেকে অনেক বুঝিয়ে শুনি ওর বাবা মার কাছে নিয়ে এসেছে শুধু একটা কারণে যাতে ওর বাবা মা ওকে ভুল না বোঝে আর বাবা মার সাথে মেয়ের সম্পর্ক ভালো থাকে কেটে আজকে 10 বি হয়েছে বাসা ঘরে ঘুমটা মাঠে দি বসে আছে সবকিছু কেমন জানো স্বপ্নের মতো লাগছে এত কিছু সহজে হয়ে যাবে এগুলো জানলে তে এত বড় কাণ্ডই ঘটত না কিন্তু সবকিছু আবেগের বসে করলে এখন টের একটু ভয় ভয় করছে না জানি জঙ্কোকে সে কি করে এই সাতদিন যে ভালোবাসার সাগরে ভাসিয়েছে সে আজ বাসুরাতে বন্যা না সাইকেলও উঠাবে সেটাই ভেবে ভয় করছে কে এইদিনে দিন জাঙ্ক ঘরের ভিতরে প্রবেশ করে প্রবেশ করে এ ঘোমটা ওঠে ডেকে বলে মাশ আমার বউটা তো অনেক সুন্দর লাগছে সেদিন তো বলেছি যেন আমাকে সামলাতে পারবে আজকে দেখবো তুমি আমাকে কতটুকু সামলা